আজকের ভিডিওটা হচ্ছে সিম router নিয়ে। অনেকে আসলে গ্রাম অঞ্চলে wifi লাইন যায় না, বাট তারা আসলে wifi ইউজ করতে চান, বাসায়ও ইন্টারনেট কম পাওয়া যায়, তাদের জন্য আজকের ডিভাইস সিম সাপোর্টেড বেস্ট রাউটারগুলো নিয়ে আসছি। ওলেক্সের সিম সাপোর্টেড পকেট router, যেটা হচ্ছে ব্যাকআপ দিবে হচ্ছে সারাদিন, একদিনের মতন ব্যাকআপ দিবে এমন router নিয়ে আসছে। কারেন্ট গেলেও ব্যাকআপ পাবেন সারাদিন, সিম সাপোর্টেড router. তো আজকের ভিডিওটা হচ্ছে ওলেক্সের সব সিম সাপোর্টেড router নিয়ে আসছি। X9 X6 short ছিল, সেটাও অ্যাভেলেবেল আছে। সাথে একটা নতুন ডিভাইস নিয়ে আসছি MC60 model, যেটার ব্যাকআপ দিবে দিন রাত 24 ঘন্টা, 24 ঘন্টা ব্যাকআপ পাবেন এমন একটা পকেট router নিয়ে আসছি। চলুন তাহলে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা মূলত হচ্ছে ওলেক্সের পকেট router নিয়ে, যেগুলো ব্যাকআপ পাবেন 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত। এবং আমার সামনে অলরেডি দেখতেছেন X9 Pro, X6 Pro। আপনাদের অনেক রিকমেন্ড ছিল যে প্রোডাক্ট আসলেই জানাতে, তো দুটো প্রোডাক্টই সব ঢুকছে। ওলেক্সের সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে বর্তমানে। তো আজকে একটা নতুন ডিভাইস নিয়ে আসছি এক্সের, এটার মডেল হচ্ছে MC60। চলুন তাহলে ডাইরেক্ট বড় ভিডিও বড় না করে শুরু করি। প্রথমে আনবক্সিং করব। প্রথমে ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, তারপর এন্টিনা পেয়ে যাব দুইটা 5 dBi করে, তারপর একটা চার্জার পেয়ে যাব। এই যে হচ্ছে রাউটারটা আমাদের, এই যে দেখুন রাউটারটা দেখতে খুব সুন্দর করছে। এই যে রাউটারটা দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে অনেক হেভি করছে। এই যে এটা হচ্ছে আজকের নতুন একটা router, যেটা ওলেক্সের সবচাইতে লেটেস্ট ভার্সন এবং নতুন মডেল, যেটা এখানে পিছনে কিন্তু ল্যান্ড পোর্ট হচ্ছে চারটা পেয়ে যাব, পোর্ট হিসেবে ল্যান্ড পোর্ট পেয়ে যাব চারটা। এখানে কিন্তু ল্যান্ড পোর্ট ছিল দুইটা, একটা কাজে লাগতো আর একটা ই ছিল। এখানে ল্যান্ড পোর্ট চারটা, তিনটা কাজে লাগতে পারে। সরাসরি পিসিতে, ল্যাপটপে, কম্পিউটারে, টিভিতে লাগাইয়াও ইউজ করতে পারবেন। আর এখানে ফিল্টার দেওয়া আছে চারপাশে, যেন গরম না হয়, গরম বাতাসটা বের হয়ে যায়। আর এটার পিছনে আমাদের সিম লাগানোর অপশনটা আছে। আর এটা হচ্ছে এন্টিনা, ইজিভাবেই লাগায় নিতে পারবেন।
এই এন্টিনা, এরকম দুইটা এন্টিনায় লাগায় নিতে পারবেন। দুইটা এন্টিনায় আমরা সেট আপ করে নিলাম। এই যে ফাইনালি লুকটা দেখেন কি গর্জিয়াস একটা লুক করছে রাউটারটা, কিন্তু খুব জোস করছে। এটার ব্যাটারি এমএস কিন্তু 5000 এমএস ব্যাটারি। X9 Pro যেটা আমাদের ছিল, এটা সর্বোচ্চ লেটেস্ট ছিল যখন, এটা ছিল 4000 এমএস ব্যাটারি। আর নতুন যেটা আছে লেটেস্ট সেটা হচ্ছে কিন্তু 5000 এমএস ব্যাটারি। তো এটা কিন্তু ব্যাকআপ পাবেন 15 থেকে 24 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ। কারেন্ট চলে গেল আপনার router অনায়াসে চলবে। কাভারেজ এরিয়া কিন্তু এটার মতনই সেমই, 100 থেকে আপনার 200 মিটার পর্যন্ত কাভারেজ পাবেন। আর বাসার ভিতরে 3 রুম, যাদের বাসা 3 থেকে 4 রুম, তারা কাভারেজ অনায়াসে পেয়ে যাবেন, অনায়াসেই চলবে। আর এটা বাইরে রেখেও ইউজ করতে পারবেন। তো এখানে পাওয়ার বাটনও দেওয়া আছে, এই যে দেখুন। এটা কিন্তু 4G supported, যখন 5G হবে অটোমেটিক 5Gও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এখানে সব ডিটেলস লেখা আছে, সিরিয়াল। আর এখানে সামনে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, wifi শো করবে, সিগন্যাল সব করবে, পাওয়ার শো করবে, ডিটেলস সবই এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে নতুন একটা মডেল, যেটা হচ্ছে একদম লেটেস্ট। এটার ব্যাটারিটাও আমি দেখায় দিতেছি। এই যে দেখুন ব্যাটারিটা, মূলত এটা হচ্ছে 5000 এমএস ব্যাটারি। আপনি কিন্তু 15 থেকে 24 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন অনায়াসে। তো এটা হচ্ছে আমাদের নতুন যে লেটেস্ট Olax পকেট router, সেটা যারা আসলে লং রেঞ্জ কাভারেজ চান এবং ব্যাকআপ বেশি চান তাদের জন্য কিন্তু এই সিম সাপোর্টেড রাউটারটা অনেক বেস্ট হবে। যারা ফ্রিকোয়েন্সি ভালো চান তাদের জন্য এই রাউটারটি। আমাদের এখানে কিন্তু সব ধরনের ওলেক্সের এই রাউটারগুলো আছে। এই যে দেখুন, আমাদের এই ওলেক্সের পকেট রাউটারগুলো যদি সরাসরি আমাদের শপে থেকে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number 448। আর কেউ যদি এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আর কেউ যদি বিদেশ থেকে অর্ডার করেন, আমাদের বেশিরভাগ কাস্টমারগুলাই বিদেশি হয়ে থাকে, বিদেশি প্রবাসী ভাইরা, আপনাদের জন্য বলছি, যে কোনো জায়গায় আপনারা প্রোডাক্ট নিতে চাবেন সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নাই। তো আমরা এখন প্রাইস শেয়ার করব কোনটা কত প্রাইস। তো তিনটা প্রোডাক্টই কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। X6 Pro যেটা ব্যাকআপ দিবে 12 ঘন্টা পর্যন্ত, 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন, সিম সাপোর্টেড, যেটার প্রাইস হচ্ছে অনলি 4300 টাকা, অনলি 4300। তারপর হচ্ছে AX9 Pro, যেটা হচ্ছে সবচেয়ে বেশি চলছিল আমাদের এই ডিভাইসটি, যেটার ব্যাটারি ব্যাকআপও অনেক, কাভারেজও অনেক, তো রেঞ্জও অনেক ভালো দিত। সেটার আমরা স্টক আউট ছিল, এখন অ্যাভেলেবেল হয়েছে। এটার অল্প কিছু প্রোডাক্ট ঢুকছে অনলি। তো X9 প্রোটার আমরা প্রাইস রাখতেছি অনলি 5500 টাকা। অনলি 5500 টাকায় পেয়ে যাবেন X9 Pro। তো নতুন যে ডিভাইসটা আসছে, সেটা হচ্ছে MC60 model, যেটা হচ্ছে X9 Pro চাইতেও বেশি ব্যাকআপ পাবেন এবং লেটেস্ট ভার্সন এবং ল্যান্ড পোর্ট বেশি পাবেন দুইটা। তো এই ডিভাইসটার প্রাইস হচ্ছে অনলি 5800 টাকা। আমার ভিউয়ার্সের জন্য অনলি 5800 টাকায় পেয়ে যাবেন ওলেক্সের নতুন আপডেট মডেলের MC60 মডেলটি। তো যার যেটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব জায়গায় ডেলিভারি দিতে পারবো। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।